আজকে যার জন্য বাবার বাড়ির সুখ বিলাসিতা থেকে চলে এসেছি কষ্ট করতে, নিজের সংসারে রান্না করতে, এটা অন্য কেউ হলে কখনোই করতাম না, কিন্তু যার জন্য করছি, বিয়ের পর থেকে সে আমার হাতের খাবার ছাড়া অন্য কোথাও বাহিরে গিয়েও কখনো খাওয়া দাওয়া করে না। আর করলেও বাসায় এসে বলবে কি রান্না করেছো, দাও খাবারটা খাই। কারণ বাহিরের খাবার সে একদমই ছেড়ে দিয়েছে, কিংবা মেসের খাবার তো খাওয়ার কোনো প্রশ্নই আসে না। কিন্তু এখন বর্তমানে যে অবস্থা, সে অবস্থা থেকে আসলে খেতে হচ্ছে, কিছু করার নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আমি একদম আগের দিন চলে এসেছি, এসে যে দই বসিয়েছি, দইটা রাইস কুকারে বসিয়েছি আর একদম পারফেক্টলি হয়ে গেছে। দুই ঘন্টা এভাবে রাখলে দই হয়ে যায় রাইস কুকারের মধ্যে। তারপর আমি সারা রাত রেখে দিব এভাবে ঢাকনা দিয়ে ঢেকে, যাতে দইটা আরও ভালোভাবে সেট হয়ে যায়। তারপরে সকালে ফ্রিজে রেখে দিব। তারপর দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে নিয়েছিলাম। আসলে প্রায় অনেক দিন পরেই মনে হচ্ছে আসছে, দশ পনেরো দিন পরে হলেও মনে হয় যে অনেক দিন পরে আসছে বাসায়। তো কী রেখে কী করব, কী রান্না করব, অনেক কিছু চিন্তা করছিলাম, কারণ দশ পনেরো দিনে অনেক খাবারগুলো জমে আছে তার জন্য। তো সকালে উঠে আমি আর আমার ছেলের জন্য হচ্ছে একটু রুটি বানিয়ে নিচ্ছি। আর সকালবেলা বাইরে থেকে ভাজি কিনে এনেছি, সেগুলো দিয়ে আসলে সকালের নাস্তা করব। কারণ খুব একটা যে সকালবেলা নাস্তার প্যারা নিতে চাচ্ছিলাম না, কারণ দুপুরবেলা অনেক কিছু রান্না করব। তো সেজন্য সকালে আর তেমন কিছু দুইজনের জন্য রান্না করছি না, শুধু রুটি বানিয়ে বাইরে থেকে ভাজি এনে সেগুলো দিয়ে আমরা আজকে সকালে নাস্তাটা করে নিব। আসলে বিয়ের পর থেকে কখনোই সে বাইরে তেমন একটা খাবার দাবার খায় না, আর যদিও বা খেতে হতো তখনও বাসায় এসে বলবে যে আমি বাইরে খেয়েছি কিন্তু তেমন একটা খেতে পারিনি, আমার পেট ভরেনি, তুমি বাসায় কি রান্না করেছো সেটা দাও। কিন্তু বেশিরভাগ সময়েই মানে হচ্ছে চেষ্টা করতো বাইরে থেকে না খাওয়ার, যদিও কলিগরা চাপাচাপি করতো যে খাওয়ার জন্য, বাইরে খাই আজকে আসেন আপনি খান না, তারপরেও তেমন একটা যে আগ্রহ দেখাতো খাওয়ার জন্য তা না। বাসায় এসে দুজনে একসাথে সবসময় খাবার খেতাম। কিন্তু তারপরে এখন বর্তমানে যে অবস্থা হয়েছে, সেই স্টুডেন্ট লাইফে যেমন মেসে খাবার দাবার খেত ঠিক তেমনই, কিন্তু তখনকার থেকে এখন মনে হচ্ছে আরও বেশি খারাপ খাচ্ছে বা বেশি খারাপভাবে চলতে হচ্ছে। তো যাই হোক, আমি এদিকে ঘর বাড়ি একটু গুছিয়ে নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে রান্না করতে চলে এসেছি। ইলিশ মাছ ভুনা করব। এখানে ডিমওয়ালা ইলিশ এনেছিলাম ওর জন্য। তো যখন এসেছে তখন তো আর তেমন একটা খাওয়াতে পারিনি, দুই দিনে তো তেমন কিছু রান্না করা যায় না। তো তারপরও আজকে অনেক কিছু রান্না করব। তো এখানে ইলিশ মাছটা ভুনা করতে দিয়ে দিয়েছি। আর ও সব সময় সব মাছ ভাজি তা করে তারপরে সেটা ভুনা খাবে বা তরকারি খাবে। কাঁচা মাছের তরকারি ও কোনো সময় খেতে চায় না, এটা হচ্ছে ওর একটা অভ্যাস ছোটোবেলা থেকে। আর এখানে ডিমের তরকারি রান্না করে নিয়েছি, আর অনেক কিছু করেছি, সব কিছু তার ভিডিওতে দেখানো যায় না, তো অনেক সময়ের ব্যাপার। এদিকে আমি গোসল করেছি, নামাজ পড়েছি, ওর জন্য অপেক্ষা করছি যে আসলে একসাথে খাবো। কিন্তু এত লম্বা জার্নি যে ওর আসতে আসতে একদম সন্ধ্যা হয়ে গেছে, তাই আমি আর বেশিক্ষণ থাকতে পারলাম না। আমারও তো ক্ষুধা লেগেছে, তো আমি ভাবলাম তো আমি খেয়ে নিই। এদিকে সকালে যে কাপড়গুলো ধুয়েছিলাম এগুলো শুকিয়ে গেছে। তো আজকে যা যা রান্না করেছি সেগুলো হচ্ছে ওর পছন্দের লাল শাক ভাজি আর বেগুন ভর্তা। তো এখানে হচ্ছে পেঁপে দিয়ে ডিম দিয়ে রান্না করেছি। আর ওইখানে যেহেতু শাক বা ভর্তা এগুলো খাওয়া হয় না, তাই আমি এখানে শাক রেখেছি। আর ইলিশ মাছ ভুনা করেছি, সাথে হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করেছি। তো আজকে এগুলোই ছিল খাবার। তারপরেও হচ্ছে সব তো আর একবারে খেতে পারবে না, আস্তে আস্তে দুই বেলায় খেয়েছিল। সন্ধ্যার সময় যখন এসেছে তখন একবার ভাত খেয়েছে, তারপর শোয়ার সময় আবার খেয়ে তারপর ঘুমিয়েছে। তো দেখা গেল কি যে অল্প অল্প করে খেতে খেতে এখন অভ্যাস হয়ে গেছে। এখন আর চা পনেরো দিন পরে আসলেও একবারে সব কিছু খেলে হয়তো বা সেটা হজম হতেও সময় লাগবে। তো এখন আমার তেমন কোনো কাজ নেই, তাই বসে বসে একটু টিভি দেখব। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।